এই যে জোয়ারের পানি গ্রামের ভিতরে, পল্লী এলাকাতে, একেবারে পল্লী এলাকা এটা, এখানে জনমানব খুবই কম। এই যে পানি এসেছে, মানুষ এখানে খালের উপরে এটা তক্তা দিয়েই এই দোয়া ফালির ব্যবস্থা আছে এখানে। পাশাপাশি এই যে ব্রিজটা দেখতেছেন, আমাদের জাহাঙ্গীর আছে, ছোটো ভাই জাহাঙ্গীর আছে আমার সাথে, আমরা একসাথে ঘুরতেছি। এই যে আমরা এই পাশটা নিচ্ছি আপনাদেরকে সিনারিটা দেখানোর জন্য। আসলে পরিবেশটা নির্জুম নির্জুম এলাকার মতো মনে হয়, খুবই ভালো লাগতেছে। বিদায় এই আসা, আমরা তো অনেকেই বরিশাল আমাদের আসা হয়নি, যেমন আমি আমার প্রায় পাঁচচল্লিশ বছরের কাছাকাছি বয়স, আমি এসেছি প্রথমবার। হ্যাঁ, আমার জাহাঙ্গীরও দুই হাজার সতেরো সাল থেকে আসে এখানে, কিন্তু এদিকে তার আসা হয়নি। সে আমার কারণে কষ্ট করে হাঁটতেছে আমার সাথে, ঘুরতেছে, তারও দেখা হচ্ছে, আমারও দেখা হচ্ছে।
তাকামু তাকামু মাথা
বরিশালের যে গ্রামগুলো আছে, গ্রামের সিনারি নিচ্ছি, গ্রামের রাস্তা দিয়ে হাঁটতেছি। পাঁচ নাম্বার রোডে যাচ্ছি, পাঁচ নাম্বার চার নাম্বার থেকে যাওয়ার পথে যে রোডটা পড়ছে এটা একটা ফাঁকা সড়ক। আশেপাশে গ্রামের সিনারিটা অনেক সুন্দর, পরিবেশটাও ভালো। জাহাঙ্গীর হাঁপা দিয়ে আসলো, আমরা পাঁচ নাম্বার মাঠে যাচ্ছি।
হ্যাঁ, হাত কাতে আসছে।
এই যে পাঁচ নাম্বার মাঠে আমরা একদম গ্রামের বাড়ির পাশে দিয়ে হাঁটতেছি। আমরা বরিশালের চরমোনাই ইউনিয়নের ভিতরে আছি আমরা এখন, চরমোনাই ইউনিয়ন। তো ইউনিয়নটায় আমরা পাঁচ নাম্বার ছয় নাম্বার পাশাপাশি, বাট আমরা এখন পাঁচ নাম্বার মাঠে যাচ্ছি। আপনাদেরকে দেখাচ্ছি যে গ্রামে যে পরিবেশগুলো আছে, এই পরিবেশটা দেখাচ্ছি আমরা বরিশালে। যদি আপনারা বরিশাল যদি কেউ না আসি থাকেন তাহলে বরিশালের পরিবেশটা দেখে নেন। আমরা আপনাদেরকে বরিশালটা দেখাচ্ছি, এখানে মানুষ কিভাবে আছে, কে পরিবেশটা না দেখলে বুঝবেন না। মাঝে মাঝে ভালো সুন্দর পরিবেশ লাগে, আবার মাঝে মাঝে এখানে একটু ঘনবসতি মনে হয়, মানে বাড়িঘর আছে কাছাকাছি, কিন্তু বাট কিছু কিছু জায়গা আছে মানে একদম নির্জন, শুধু গাছ আর জঙ্গল। আবার কিছু কিছু জায়গা আছে আপনার নদীর পানিগুলা ওদের গ্রামের ভিতরে যে এই খাল বিলগুলো থাকে, ওই খাল বিলগুলোতে নদীর জোয়ারের পানিগুলো চলে আসে। তাই এখানে সবসময় খালে পানি থাকে, সকাল বিকাল অনেক সময় পানি বাটায় আসে, জোয়ারে নেমে যায়, কিংবা জোয়ার আসে বাটায় নেমে যায়। হুম, এই সিস্টেমে এখানে চলতেছে মানুষ। আমরা পাঁচ নাম্বার মাঠ আমাদের সামনেই আছেন। এই যে বরিশাল, কেউ যদি বরিশাল আসে, যদি আত্মীয়তা করতে চান, বিয়ে শাদী করতে চান, তাহলে বরিশালের পরিবেশটা আগে দেখে নিন।